শুধু পাকিস্তানের নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থা এখন সবচেয়ে বড় প্রশ্নের মুখে। কার হাতে গেল পাকিস্তানের নিউক্লিয়ার বাটনের চাবি? একজন ব্যক্তিকে দেশের তিনটি সামরিক বাহিনীর প্রধান এবং একই সঙ্গে পারমাণবিক অস্ত্রের সর্বোচ্চ কমান্ডের দায়িত্ব দেওয়া হলো কেন? এর ফল কি হতে পারে? আর ফিল্ড মার্শাল Asim Munir-কে দেওয়া এই ক্ষমতা কেন পাকিস্তানের ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা? নমস্কার দর্শক বন্ধু, জিওপলি অ্যানালাইসিস চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা অনেকেই জানেন, গত কয়েকদিনে আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের এক বিশাল সামরিক রদবদল হয়েছে। এই পরিবর্তন এতটাই গুরুত্বপূর্ণ যে বলা হচ্ছে পাকিস্তানের ইতিহাসে গত কয়েক দশক এমন ক্ষমতা কেন্দ্রীকরণ আর হয়নি। সংবাদ শিরোনামগুলি নিশ্চয়ই আপনাদের নজরে এসেছে। Asim Munir এখন পাকিস্তানের নিউক্লিয়ার বাটনের দায়িত্বে। Asim Munir now in control of Pakistan nuclear button. এই একটি লাইন শুধু একটি খবর নয়, এটি পাকিস্তানের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্যের এক নতুন সংকেত। আজ আমরা ধাপে ধাপে এই পুরো বিষয়টি বিশ্লেষণ করব। আমরা দেখব নতুন পদ চিফ অফ ডিফেন্স ফোর্সেস অর্থাৎ CDF এটি কি এবং এর ক্ষমতা কি কি, Asim Munir-এর হাতে আসা আজীবন আইন সুরক্ষার মানে কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো এই রদবদল কেন শুধু পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এর আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রভাব কতটা গভীর। প্রথমে মূল ঘটনাটি সংক্ষেপে বুঝে নেওয়া যাক। পাকিস্তানের বর্তমান সরকার শাহবাজ শরীফ সরকার আনুষ্ঠানিকভাবে ফিল্ড মার্শাল Asim Munir-কে পাকিস্তানের প্রথম chief of defence forces CDF পদে নিয়োগ করেছেন। এর গুরুত্ব কি? তিনি একই সঙ্গে chief of army staff COAS পদেও বহাল থাকছেন। অর্থাৎ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ এখন একজন ব্যক্তির হাতে। এর সময়কাল কতটা? না, এর সময়কাল হলো 5 বছর। মানে Asim Munir এই পদে 5 বছরের জন্য থাকতে পারবেন। কিন্তু মূল ক্ষমতাটি লুকিয়ে রয়েছে এই নতুন পদ CDF এর মধ্যে। এই পদটি আসলে পাকিস্তানের joint chief of staff committee অর্থাৎ CJCSC এই পদের যে চেয়ারম্যান পদ ছিল তার পরিবর্তে এসেছে। যদিও এই পদটি পাকিস্তানে বাতিল ছিল, কিন্তু ক্ষমতা ও আইন সুরক্ষার দিক থেকে এটি বা এই নতুন যে পদটি CJCSC-র থেকেও অনেক গুণ বেশি শক্তিশালী। এখানে আমরা তুলনা করে দেখতে পারি, এই যে CGSC পদটি ছিল এটি মূলত তিনটি বাহিনীর প্রধানের সমন্বয়কারী। অন্যদিকে CDF সরাসরি এই তিনটি বাহিনী অর্থাৎ নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর উপর কর্তৃত্ব ও তত্ত্বাবধান করে।
এই CJCSC পদটি ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমান্ড অর্থাৎ NSC এর উপর সরাসরি নিয়ন্ত্রণ করতে পারত না, কিন্তু নতুন পদে এই নতুন পদ CDF NSC এর উপর সরাসরি তত্ত্বাবধান করতে পারে। এই CJCSC এই পদ প্রেসিডেন্টের মতো আইনি সুরক্ষা ছিল না, কিন্তু এই CDF পদ প্রেসিডেন্টের সমতুল্য আজীবন আইন সুরক্ষার অধিকারী। এই যে পয়েন্টটি বললাম, ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমান্ড NSC এর উপর সরাসরি তত্ত্বাবধান, এটাই Asim Munir-কে নিউক্লিয়ার বাটনের দায়িত্ব হাতে তুলে দিয়েছে। NSC হলো সেই কমান্ড যা পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পরিচালনা করে, অর্থাৎ দেশের সবচেয়ে সংবেদনশীল এবং চূড়ান্ত সামরিক ক্ষমতা একক চাবিকাঠি এখন ফিল্ড মার্শাল Asim Munir-এর হাতে। এই CDF পদটি শুধুমাত্র সামরিক ক্ষমতা বাড়ায়নি, এটি আইনভাবেও মুনিরকে একটি অভূতপূর্ব সুরক্ষা দিয়েছে। নতুন সংশোধনীতে বলা হয়েছে, ফিল্ড মার্শাল Asim Munir ঠিক দেশের রাষ্ট্রপতির মতোই আজীবন কোনো আইনি প্রক্রিয়া বা মামলা থেকে অব্যাহতি পাবেন। একবার ভাবুন তো, একজন সামরিক কর্মকর্তার জন্য রাষ্ট্রপতির সমতুল্য আইনি সুরক্ষা, এটি সামরিকতন্ত্রের প্রভাবকে আরও কতটা গভীরে নিয়ে যায়। এই পরিবর্তনের আরেকটি তাৎপর্যপূর্ণ দিক হল বেসামরিক সরকার, অর্থাৎ যে নির্বাচিত পাকিস্তানের সরকার, তার ক্ষমতা হ্রাস পাওয়া। এর আগে Vice Chief of Army Staff VCOAS এর মতো গুরুত্বপূর্ণ সামরিক পদগুলিতে নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল বেসামরিক সরকারের, অর্থাৎ নির্বাচিত সরকারের। এখন এই পদের ক্ষমতা অনুযায়ী Asim Munir CDF হিসাবে VCOAS অর্থাৎ Vice Chief of Army Staff পদের নিয়োগের জন্য সুপারিশ করতে পারবেন, যা ফেডারেল সরকার অর্থাৎ নির্বাচিত সরকার অনুমোদন করছে। এটি দৃশ্যত একটি ছোট পরিবর্তন বলে মনে হতে পারে, কিন্তু সামরিক ইতিহাসে এই সুপারিশ ক্ষমতা আসলে নির্বাহী ক্ষমতাকে সামরিক বাহিনীর হাতে তুলে দেওয়া। এই ক্ষমতা কেন্দ্রীয়করণ বোঝার জন্য আমাদের পাকিস্তানের ইতিহাসকে সংক্ষেপে বুঝে নিতে হবে। 1947 সালে স্বাধীনতার পর থেকে পাকিস্তান বারবার বেসামরিক ও সামরিক শাসনের মধ্যে দোদুল্যমান অবস্থায় রয়েছে বা হয়েছে। জেনারেল আইয়ুব খান, জিয়াউল হক এবং সর্বশেষে পারভেজ মোশারেফ, তারা সরাসরি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল। মনে রাখতে হবে, এনারা কিন্তু সামরিক প্রধান ছিলেন, কোনো দেশের নেতা ছিলেন না। 2008 সাল থেকে বেসামরিক প্রশাসন অর্থাৎ নির্বাচিত সরকার ক্ষমতায় থাকলেও রাজনৈতিক পর্যবেক্ষকরা একে হাইব্রিড রুল বলে অভিহিত করেন। এর অর্থ কি? এর অর্থ হলো পর্দার আড়ালে সামরিক বাহিনী দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং পররাষ্ট্রনীতির গভীর প্রভাব ফেলে।
Asim Munir-এর এই নতুন পদে নিয়োগ এবং ক্ষমতার ব্যাপকতা এই হাইব্রিড রুলকে আরও এক ধাপ বাড়িয়ে দিল বলে মনে করছে সবাই। সামরিক বাহিনীর প্রভাব এখন আরও সুসংগঠিত এবং আইনি কাঠামোতে সুরক্ষিত। কেন এই সময় এই পরিবর্তন? Asim Munir-এর এই বাড়তি ক্ষমতা দেওয়ার বিষয়ে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের যথেষ্ট জল্পনা ছিল। কেন এই জল্পনা? কারণ এত ক্ষমতা একজনের হাতে তুলে দেওয়া মানে বেসামরিক সরকার, অর্থাৎ নির্বাচিত তার যে সরকার, সেই সরকার নিজের ক্ষমতাকে আরও দুর্বল করছে। Asim Munir-এর আর্মি চিফ হিসেবে মেয়াদ শেষ হওয়ার কথা ছিল নভেম্বর 29 তারিখে, কিন্তু শেষ মুহূর্তে প্রধানমন্ত্রী CDF পদে নিয়োগের জন্য সুপারিশ করেন। কেন শরীফ সরকার শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নিল? এখানে সম্ভাব্য তিনটি কারণ বিশ্লেষণ করা যেতে পারে। প্রথমত, প্রতিষ্ঠানের স্থিতিশীলতা, ক্ষমতা কেন্দ্রীভূত করে সামরিক নেতৃত্বকে সন্তুষ্ট রাখা এবং রাজনৈতিক স্থিতিশীলতাকে বজায় রাখা। দ্বিতীয়ত, রাজনৈতিক সুবিধা, সামরিক বাহিনীর পূর্ণ সমর্থন নিয়ে অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবিলা করা, বিশেষত ইমরান খানের মতো একজন জনপ্রিয় নেতাকে চ্যালেঞ্জ করা। তৃতীয়ত বা 3 নম্বর যেটি, সেটা হচ্ছে আন্তর্জাতিক চাপ। অর্থনৈতিক সংকটের মুখে IMF বা অন্যান্য যে আন্তর্জাতিক সংস্থা আছে তাদের কাছ থেকে সাহায্য পেতে একটি শক্তিশালী সামরিক নেতৃত্বকে সামনে রাখা। এই CDF পদ অনুযায়ী Asim Munir যদি তার মেয়াদ শেষে পুনরায় নিয়োগ চান, তবে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের পক্ষে তা অস্বীকার করা অসম্ভব হবে, কারণ এই মুহূর্তে তারা নিজেরাই এই ক্ষমতা তাকে দিয়েছে। এটি কার্যত একজন সামরিক নেতার দীর্ঘমেয়াদী ক্ষমতা ধরে রাখার পথকে মসৃণ করে দিল। এই পরিবর্তন কেন শুধু পাকিস্তানের অভ্যন্তরে সীমাবদ্ধ নয়? তার কারণ হলো এই CDF হিসেবে Asim Munir সরাসরি নিউক্লিয়ার কমান্ডের দায়িত্বে। একটি পারমাণবিক অস্ত্রধারী দেশের সামরিক ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হলে আন্তর্জাতিক ক্ষেত্রে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবেই। এটি ভারতসহ আঞ্চলিক শক্তিগুলোর কাছে একটি গভীর উদ্বেগের বিষয়। দ্বিতীয়ত হচ্ছে পাকিস্তানের আফগানিস্তান নীতিতে সামরিক বাহিনীর ভূমিকা বরাবরই প্রধান। তো বন্ধুরা, এই ছিল Asim Munir-এর CDF হিসেবে নিয়োগ এবং পাকিস্তানের ক্ষমতার ভারসাম্যের উপর বিস্তারিত বিশ্লেষণ। এই জটিল বিশ্লেষণ সম্পর্কে আপনার কি মনে হয়? আপনি কি মনে করেন এই ক্ষমতা কেন্দ্রীকরণ পাকিস্তানের জন্য স্থিতিশীলতা আনবে, নাকি সামরিক তন্ত্রের ঝুঁকি আরও বাড়বে? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। জয় হিন্দ।